2026-এর নির্বাচনকে কেন্দ্র করে ব্যস্ত হয়ে উঠেছেন সাংসদ রকিবুল হোসেন। জলেশ্বরের পীর দরগাহে পীরের সঙ্গে সাক্ষাৎ রকিবুলের। গোয়ালপাড়া জেলার জলেশ্বর কেন্দ্রের কাটারিহারা পীর দরগায় রকিবুল হোসেন পীর সাহেবের সঙ্গে মত বিনিময় করলেন। সেই সঙ্গে সাধারণ মানুষের সঙ্গেও আলাপ আলোচনা করেন। জলেশ্বরের তপোবন কলেজে 5 লক্ষ টাকা এবং গৌরনগর জুনিয়র কলেজে 5 লক্ষ টাকা কমিউনিটি হল নির্মাণের জন্য দেন রকিবুল। সাংসদের এলাকা উন্নয়ন তহবিল থেকে এই টাকা দেন তিনি। লক্ষ্মীপুর থেকে প্রতিনিধি জহুরুল ইসলামের এক প্রতিবেদন।
দেখো, এই মুহূর্তে রয়েছি আমরা অসমের গোয়ালপাড়া জেলার যে কাটেরহারা পীরবাড়ি, সেই পীরবাড়ির মাজারে রয়েছি। আর এখানে উপস্থিত হয়েছেন ধুবড়ী জেলার যে যিনি সংসদ, ধুবড়ী লোকসভা সমষ্টির সংসদ যিনি রকিবুল হোসেন, তিনি এখানে উপস্থিত হয়েছেন। এবং বিগত সামনের দিনে আসলে 2026-এর যে নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্রিক উদ্দেশ্য নিয়ে আসলে জলেশ্বর সমষ্টির বিভিন্ন জায়গায় তিনি আজ পরিদর্শন করবেন এবং বিভিন্ন জায়গায় আসলে যারা সাধারণ লোক তাদের সঙ্গে মত বিনিময় করবেন। তারপরে সরাসরি তিনি চলে যাবেন যে এই গৌরনগরে। আর গৌরনগরে সেখানে একটি কলেজের তিনি কিছু কাজ দিয়েছেন, সেই কাজের আধারশিলা স্থাপন করবেন। আর এই মুহূর্তে আমরা সরাসরি দেখাচ্ছি যে পীরবাড়ির যিনি বর্তমান পীর সাহেব, তেনার কনিষ্ঠ ভাতৃর ঘরে রয়েছেন। আর আমরা সরাসরি এনকেটিভির বাংলার দর্শকদেরকে এই দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করছি। আমরা তেনার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব। সরাসরি আমরা ভিতরে ঢুকে যাওয়ার চেষ্টা করব যে ধুবড়ির যিনি রকিবুল হোসেন, যিনি সংসদ, তিনি এখানে উপস্থিত হয়েছেন এবং গৌরব গগৈর যে 2026-এর যে গৌরব গগৈর যে ইচ্ছা যে অসমের আসলে 2026-এ কংগ্রেস সরকার গঠন করবে, সেই আশা নিয়ে আসলে গ্রামগঞ্জের বিভিন্ন অঞ্চলের সমষ্টির বিভিন্ন অঞ্চলে আসলে দেখা গেছে এইভাবে পরিদর্শন করছেন এবং সাধারণ যারা লোক তাদের সঙ্গে মত বিনিময় করছেন। আমরা সরাসরি এনকেটিভি বাংলার দর্শকদেরকে এই দৃশ্য দেখাচ্ছি যে বর্তমান তিনি উপস্থিত হয়েছেন পীরবাড়ির যে যিনি বর্তমানের পীর, সেই পীরের যিনি কনিষ্ঠ ভাতৃ, সেই কনিষ্ঠ ভাতৃর ঘরে উপস্থিত হয়েছেন। আমরা এনকেটিভির বাংলার দর্শকদেরকে এই সরাসরি দৃশ্য দেখাচ্ছি। সরাসরি আমরা তার সঙ্গে কথা বলার জন্য চেষ্টা করব। স্যার, আমরা দেখতে পাচ্ছি যে 2026 লক্ষ্য করে আসলে জলেশ্বর সমষ্টি, শুধু জলেশ্বর সমষ্টি নয়, গোয়ালপাড়া জেলার বিভিন্ন সমষ্টিতে আপনার লোকসভার এলাকায় আপনি পরিদর্শন করছেন এবং সাধারণ মানুষের সাথে যে মত বিনিময় করেন, কি বলবেন?
না, এটা দেখেন এখন যে গোয়ালপাড়া জলেশ্বরে যে আমি আইছি এটা না, আমি দৈনিক মাসে 2-3 বার আমার সমষ্টিরে সব সমষ্টির জায়গায় আমি মানুষের সঙ্গে দেখা করি। আর পীর বাড়িতে আমি ইলেকশনের আগেও আইছি, ইলেকশনের পরে আমি এখন এক বছরেই আমি 2-3 বার এখানে আইছি। তাদের দোয়া আমরা নিই আর আমার সঙ্গে একটা আত্মিক সম্বন্ধ আছে, এই সম্বন্ধের জন্য আমি আইছি। এটা কোনো রাজনৈতিক কথা না। আমি এখন এখান থেকে কলেজে যাব, আমার জলেশ্বর কলেজ, আর আধারশিলা 2-3টা আছে, এটা কাজের জন্য আইছি। মানুষের সঙ্গে এই যেটা অভ্যাস, মানুষের সঙ্গে সম্বন্ধ রাখা, এই সম্বন্ধটা আমি সবাই বলে যে অত আপনারা এখানে আসেন যে আপনারা আগের যে এমপি তারা তো বছরে একবার আসে আর আপনি মাসে 3বার আসেন, কথাটা কি? এরকমই আমার অভ্যাস, মানুষের সঙ্গে দেখা করি আর মানুষের সঙ্গে যেগুলো অভাব অভিযোগ আছে তার কীরকম করে আমি তাকে সহায় করতে পারি সাধ্য অনুযায়ী চেষ্টা করার জন্য।
কালকে যে অমিত শাহর মিটিংটি হয়ে গেল, সেখানে ঘুষপিটিয়ার শব্দ বলেছে এবং এনআরসি নিয়ে কথা বলেছে, সেই ব্যাপারে
আপনি দেখেন 2014-তে বলেছিলেন যে আমরা যখন সরকার হবে সব তালি তোপলা বাইনা এখান থেকে যাইতে লাগবো। তো কই তারা তো মুখের একটা কথা কয়, তারা যে কইছিল যে 25 লাখ 15 লাখ 15 লাখ টাকা যে দেওয়ার কথা কইছিল, ওইটা কই? ওইগুলা ভুলে গেলেন তারা। আর যে কথা কইছিল যে সবার অ্যাকাউন্টে আপনার 15 লাখ 15 লাখ ঢুকে যাইব, সব মহিলাই পাইব আপনার 1 লাখ 1 লাখ টাকা, 2 লাখ 2 25 লাখ 25 লাখ করে চাকরি পাইব। তাদের কথা রাইজে দেখছে, রাইজে উচিত বিচার করবো উচিত।
পুনরায় আমরা এই দৃশ্য সরাসরি দেখানোর জন্য চেষ্টা করছি NKTV বাংলার দর্শকদেরকে যে যিনি ধুবড়ী লোকসভার সমষ্টির যিনি সংসদ, তিনি আসলে এই পীর বাড়িতে উপস্থিত হয়ে পীরের সঙ্গে দেখা করেন আর সঙ্গে সহযোগিতা করেন আমাদের জলেশ্বর সমষ্টির বিধায়ক যিনি আফতাবউদ্দিন মোল্লা এবং টিকিট প্রত্যাশী যিনি আক্তার হোসেন, যিনি কংগ্রেসের একজন বলিষ্ঠ ওয়ার্কার, তিনিও তার সঙ্গে আছেন এবং সঙ্গে সঙ্গে জলেশ্বরের বিভিন্ন স্থানে আসলে পরিদর্শন করবেন। আর এখানে ইমিগ্রেশন বিভিন্ন কাজের জন্য আসলে তিনি এসেছেন আর এই কাজ সমাধা করে আসলে পুনরায় তিনি গোয়ালপাড়াতে চলে যাবেন। আর এই সরাসরি আমরা NKTV বাংলার এই দর্শকদেরকে এই দৃশ্য দেখানোর জন্য চেষ্টা করছি। এরপরে সরাসরি তিনি যাবেন গৌরনগরে। লক্ষ্যবর্তী আমি জহুরুল ইসলাম, NKTV Bangla.